তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের দাদাভাই এমন একটা কথা বললো, সকাল সকাল তো হাসতে বাধ্য হলাম। তো hello everyone, good morning, JMB family তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো তোমাদের দাদাভাই কী বললো, আমি কিসের জন্য হাসলাম, তোমরা তো আমার বেশিরভাগ ভিডিও দেখেছো যে আমি আলমারির সামনে দাঁড়িয়ে ভিডিও করি। তাই তোমাদের দাদাভাই বললো তোমার কি আর কোথাও প্লেস নেই, সেই আলমারির সামনে ভিডিও করতে হয়। তো ওই জায়গাটা আমার খুব ভালো লাগে, তাই ওইখানে দাঁড়িয়ে আমি ভিডিও করি। তাই খুব হাসলাম সকাল সকাল। শুধু এই কথাটা নয়, সঙ্গে আরও কয়েকটাও কথা বলেছে। তো আমাকে অনেকেইও কমেন্ট করে বলেছে, কেউ হয়তো অনলাইনে কমেন্ট করেনি, অনেকে হয়তো অফলাইনে বলেছে, হয়তো সামনাসামনি দেখা হয়েছে যে বৌদি তুমি কি ওই আলমারি ছাড়া কোথাও ভিডিও করতে পারো না, তোমার কোথাও কি সেরকমভাবে প্লেস করে ভিডিও করা যায় না, অনেকে বলেছে। তো সব মিলিয়ে আর কি। তো সকালের সমস্ত কাজকর্ম শেষ করে ঘরের মধ্যে চলে এসেছি। এবার তোমাদের দাদাভাই কাজে যাবে, দাদাভাইকে খেতে দিয়েছি। তো এখন বাজে সকাল 7টা। তো আমি এখন বিছানাগুলো ঝেড়ে নেবো, বিছানাগুলো ঝেড়ে নেওয়ার পরে তারপরে স্নানে বেরাবো। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো ভাত হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে আমি কি কি রান্না করছি সমস্ত কিছু শেয়ার করব। দেখো কি রান্না করছি। মারলো কি করে ছানাটাকে?
তো বন্ধুরা, মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে রান্না করছি মাছের তেল ঝাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে সমুদ্র মাছের তেঁতুল টক। যেই মাছটাকে আমরা নোনা মাছ বলি, তো যেটা নোনা জলের মাছ, ওই মাছের কথাই বলছি। তো ওই মাছের তো তেঁতুল টক খেতে আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও।
মারবো, দুম করে লাগবে। কামাতে পারেনি একজন, একজন কামাতে পারেনি, কামাতে পারেনি, একজন কামাতে পারেনি, কামাতে পারেনি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি সেজে গুজে আছি, কারণ আমি রাতে রিলস বানাচ্ছি, তাই এত সাজগুজের বাহার। তো jotoi rat barbe totoi moja বলার কারণ একটাই, কারণ আমার ছেলে যত রাত বাড়বে ততই তার খেলার ধুম ওঠে, আনন্দ করে মজা করে খেলে, তাই কথাটা বলছিলাম। তো তোমাদের কাছে দেখো এখন বাজে 12টা 20, আমার ছেলে এখনও ঘুমায়নি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে নতুন, তো আমি তাদেরকে বলছি, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুনত্ব ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে, সুস্থ থাকবে, সবসময় আনন্দ করে কাটাবে।